তৈরি করেছি খুবই মজাদার ভ্যানিলা স্পঞ্জ কেক। আর এই কেকটা খেতে এতটাই মজা ছিল, খুবই সফট আর স্পঞ্জি ছিল, মুখে দিতে একদম মিলিয়ে যায়। তো এটা খেতে আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আর আমি খুব সহজভাবে এই ভ্যানিলা স্পঞ্জ কেকটা ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে থাকি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা যদি পুরো ভিডিওটা ভালো করে খেয়াল করেন তাহলে আপনারাও খুব সহজভাবে ভ্যানিলা স্পঞ্জ কেকটা তৈরি করতে পারবেন। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে উপকরণ যদি সঠিক মাপে ব্যবহার করা হয় তাহলে কেক কিন্তু অবশ্যই ভালো হবে। তো এখানে আমি কেকের ডেকোরেশন কোনো রকম করে নিয়েছি, যদিও খুব একটা ভালো পারি না, যেরকমটা পেরেছি সেরকমই করে নিয়েছি। তো এখানে একটা বাটিতে চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আপনার চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি বেকিং পাউডার, অবশ্যই ভালো ব্র্যান্ডের বেকিং পাউডারটা ইউজ করবেন। 2 টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, আর গুঁড়া দুধটা দিলে এটার টেস্টটা খুবই ভালো আসে। এখানে 1/4 চা চামচ দিয়েছি বেকিং সোডা। এখন সবগুলো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিব। আপনারা চাইলে এই মিশ্রণটা আলাদা করে চেলেও নিতে পারেন। এখানে রুম টেম্পারেচারে থাকা বড় সাইজের 3টা ডিম নিয়েছি, আর ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন এই ডিমের সাদা অংশ দিয়ে আমি ফোম তৈরি করে নিব বিটার মেশিন দিয়ে। এখানে বিটার মেশিন দিয়ে প্রথমে আমি লো স্পিডে বিট করে আমি ফোমটা তৈরি করছি। এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি অল্প করে। আমি চিনিটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর বিট করব। আর অবশ্যই বারবার বলছি, বিটার মেশিনের লো স্পিডে আপনারা বিট করবেন, হাই স্পিডে করলে ফোমটা ভালো হবে না। তো এই তো এখানে আমার ফোমটা তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর একদম ফোমটা মানে পড়ে যাচ্ছে না, লেগে আছে, তার মানে ফোমটা তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে হাফ চা চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন আবারও বিট করে নিচ্ছি। তারপরে এখানে আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা আবারও ভালো করে বিট করে নিতে হবে। তো এই তো দেখুন ভালো করে বিট করা পর এটার কালারটা কি সুন্দর এসেছে। এখন এখানে দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে হাফ কাপ পরিমাণও তেল দিতে পারবেন, তবে যেহেতু এটা স্পঞ্জ কেক তাই এখানে 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়েছি। আর তেল না দিলেও হবে, আর যদি চান তাহলে আপনারা এখানে বাটারও ইউজ করতে পারবেন। এই তো এখন আমার মিশ্রণ ফোমটা তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর এই শুকনো উপকরণ দেওয়ার সময় অবশ্যই একবারে দিবেন না, 2 থেকে 3 বারে মিশ্রণটা মিশিয়ে নেবেন। তো আমি আলতো হাতে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। খুব জোরে জোরে করবে না, এতে করে কিন্তু মিশ্রণটা ভালো হবে না, তখন কিন্তু কেকটা চুপসে যাবে। তো এই তো আমি আস্তে আস্তে করে করে নিয়েছি। দেখুন এটার ঘনত্বটা কেমন হয়েছে, উপর থেকে পড়তেছে কি সুন্দর, তার মানে এটা ব্যাটারটা একদম পারফেক্ট। এখন এখানে একটা বাটি নিয়েছি, আপনার চাইলে কেকের মোল্ড আছে, মোল্ডেও কেক তৈরি করতে পারবেন। তো এখানে আমি বাটির মধ্যে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি বাটিটার মধ্যে। তারপর এখানে গোল করে একটা কাগজ কেটে নিয়েছি। এখন এটা ভালো করে তেলে ব্রাশ করে নিয়েছি। এখন এখানে সেই ব্যাটারটা ঢেলে দিলাম। দেখুন এটার ঘনত্বটা কেমন হয়েছে, বেশি ঘনও না, আবার বেশি মানে খুব ভারীও না, আবার খুব বেশি পাতলাও না, মাঝারি। তার মানে এখনই তো আমার এটা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এখানে যেন বাবল না তৈরি হয় এজন্য একটু আমি ট্যাপ করে নিয়েছি। এখানে একটা বড় কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা কাগজ দিয়ে দিলাম। এখন দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে প্রিহিট করব 10 মিনিটের জন্য। ওভেনে যেমন প্রিহিট করি সেম এখানেও 10 মিনিট প্রিহিট করব। আর অবশ্যই কোনো ছিদ্র থাকলে এটা বন্ধ করে দিব। দেখুন 10 মিনিট পর এটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন আমি কেকের ব্যাটারটা আমি এই বাটিটা বসিয়ে দিলাম। এখন প্রায় 40 থেকে 45 বা 50 মিনিটের জন্য আমি কেকটা তৈরি করব, মানে তৈরি হতে আমার যতক্ষণ সময় লাগে। এখন এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি আর এইখানে ক্রিম তৈরি করে নিব, ভালো করে বিট করে নিয়েছি। প্রায় 45 মিনিট পর দেখুন আমার কেকটা খুব সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। আর আমি এখানে আগে থেকে একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছিলাম। তো দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এখন এটা আমি গরম থাকা অবস্থায় মোল্ড আউট করে নিয়েছি আর উপরে যে কাগজটা আমি এটা ফেলে দিচ্ছি। এই তো দেখুন আমার কেকটা কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। দেখুন এতটাই স্পঞ্জি হয়েছে। তো আমি এটা গরম থাকা অবস্থায় কেটে নিয়েছি, বাট আপনারা অবশ্যই ঠান্ডা করে তারপরে কেটে নেবেন। তো দেখুন ভিতরে কতটা সুন্দর হয়েছে, একদম সফট স্পঞ্জি। তারপরে আমি এখানে কেক ডেকোরেশন করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। উপরে আমি চকলেট দিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজাদার ভ্যানিলা স্পঞ্জ কেক। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।